আজকের lunch recipe আপনাদের সাথে শেয়ার করছি। এই ডালটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, আর তার সাথে এই রকম মশলাযুক্ত বেগুন ভাজা আর তার সাথেই কুমড়ো ফুলের বড়াও বানাচ্ছি। এই ডালটা কিন্তু টক মিষ্টি আর খেতে কিন্তু বেশ দারুণ। খুব সিম্পল হলেও রেসিপিগুলো কিন্তু বেশ সুন্দর খেতে, মানে টেস্টটা খুব সুন্দর। তো আজকে আমি তুলসীভোগ চাল নিয়ে নিয়েছি। এই চালের সাথে কিন্তু ডালটা খেতে দারুণ লাগে। এই চালটা অনেকটা সরু আতপ চালের মতন খেতে। তবে এই চালটা একবার বানিয়ে এসে বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ লাগে খেতে। আর এখানে ডাল বানানোর জন্য আমি এখানে তুর ডাল নিয়ে নিয়েছি। অনেকে এখানে এটাকে অড়হর ডাল বলে। তো ডালটা ভালো করে ধুয়ে নেব। এখানে লাউ নিয়ে নিয়েছি, লাউটা অল্প পরিমাণে লাউ ব্যবহার করব। তো লাউটা অল্প পরিমাণে কেটে ধুয়ে চোকলা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। গরম কিন্তু আস্তে আস্তে পড়ছে, তো এই খাবারগুলো খুবই হেলদি। লাউ কিন্তু আমাদের শরীরের পক্ষেও অত্যন্ত হেলদি, ঠান্ডা থাকে। তা ডালটা ভালো করে ধুয়ে ওপরে ছোট টুকরো করে কাটা লাউগুলো দিয়ে দিলাম, একটা টমেটো, দু কোয়া রসুন আর অল্প একটু আদা কুচি করে দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দেবো নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার ডালের মধ্যে দুটো সিটি দেবো একদম লো ফ্লেমে। এদিকে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি, বেগুনের দুই প্রান্তই কেটে নেব আর একটু মোটা মোটা সাইজের করে বেগুনের পিসগুলো কিন্তু বার করে নেব। একটু মোটা রাখতে হবে। আর দেখুন প্রত্যেক কটা বেগুনের পিসে কিন্তু এরকম যেরকম আমি কাট লাগাচ্ছি এরকমভাবে দু সাইডেই কিন্তু কাট লাগিয়ে নেব। এমনভাবে কাটটা লাগাতে হবে যাতে এপার ওপার না হয়ে যায়, মানে হালকা একটু জাস্ট চিড়ে নেওয়ার মতন, যাতে মশলাগুলো যেগুলো লাগাবো সেটা বেগুনের মধ্যে ঢোকে। বেগুনটা কিন্তু কাটার পর আমি ধুয়ে নিয়েছিলাম। ঠিক এইভাবে প্রত্যেকটা বেগুনের সাইজে কিন্তু কাট লাগিয়ে নেব। আর এখানে একটা বাটির মধ্যে একটু তেঁতুল গরম জলে ভিজিয়ে রেখে দিচ্ছি, তেঁতুলটা ডালে দেওয়ার জন্য লাগবে সেই কারণে। এখানে আমার কাছে রসুন পেস্ট আজকে নেই, সেই কারণে একটা গ্রেটারের মাধ্যমে রসুনগুলো গ্রেট করে নিচ্ছি। এই রসুনের মধ্যে এক চামচ সুজি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে মশলাটা ভালো করে মেখে দেবো। মশলাটা মাখার সময় দেখলাম অনেকটা শুকনো শুকনো লাগছে, আর একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এবার বেগুনের দুই প্রান্তই কিন্তু এই মশলাটা লাগিয়ে নেব। খুব বেশি মশলা লাগানোর প্রয়োজন নেই, বেশ হালকা একটু ধরনের মশলাটা একটু লাগিয়ে নিতে হবে, দুই পাশেই কিন্তু লাগিয়ে নিতে হবে। আর যেই আমি কাঠগুলো লাগিয়েছিলাম এর ফলে কিন্তু বেগুনের ভেতরে মশলাগুলো যাবে। তো এক এক করে সমস্ত বেগুনের পিসের মধ্যেই মশলাগুলো লাগিয়ে সাইড করে রেখে দেব।
এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি। তেলটা গরম হলে এখানে শুকনো লঙ্কা দেবো। যেহেতু ডালটা বাচ্চারাও খাবে তাই আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। ফোড়নের মধ্যে জিরা দেবো, সর্ষে দেবো আর উড়ার ডাল দেবো বা মাসকলাই ডাল যেটাই বলতে পারেন। উড়ার ডাল দিয়ে দিলাম। এখানে সজনে ডাঁটা আর ছোটো সাইজের চারটে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, জাস্ট সামান্য একটু হতে দেবো। আর এখানে ডালটা কিন্তু দুটো সিটি দিয়ে গ্যাস সম্পূর্ণ বেরিয়ে গেছে। এবার একটা কাঁটা দিয়ে ভালো করে ঘেটে দেবো। দেখুন এবার এদিকে কিন্তু একদম মানে হালকা একটু নেড়ে চেড়ে তরকাটা এবার ওপর থেকে কিন্তু ডালটা ঢেলে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করেই রেখেছি এখন, মানে ডালটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে নিয়েছি। ডালটা কিন্তু আমি অনেকক্ষণ সেদ্ধ করব, যেহেতু সজনা ডাঁটা আছে, ডাঁটাটা হতে সময় লাগবে। আর ডাল ডালের মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। ডালটা খুব বেশি গাঢ় কিন্তু ভালো লাগে না, একটু পাতলা হলেই খেতে ভালো লাগে। আর এখানে আমি কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। ফুলেরগুলো ওই মাঝখানে যে হলুদ অংশটা আছে ওটা আমি এরকমভাবেই কেটে বাদ দিয়ে দিই। তারপর ফুলগুলো ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। আর এই ফুলগুলো বানানোর জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম বেসন, চালের গুঁড়ো, নুন, তার সাথে হলুদ দেবো আর কালো জিরে দেবো। পারলে আপনারা বেসনটা না একটুখানি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, মানে চেলে নেবেন, তাতে কিন্তু ব্যাটারটা ভালো হয়। আমি তাড়াহুড়ো করে বানাচ্ছি আজকে আর সেটা করলাম না। অল্প অল্প জলের মাধ্যমে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নেব। দেখুন ঠিক ব্যাটারটা ঠিক এরকম হবে, বেশি পাতলা হলে কিন্তু ফুলের থেকে যখন ভাজবো ব্যাটারগুলো কিন্তু বাইরে ছড়িয়ে পড়বে, তাই ব্যাটারটা একটু গাঢ় রাখতে হবে। আর এখানে ডালটা কিন্তু প্রায় আমি সাত থেকে দশ মিনিট মতন কিন্তু বয়েল করে নিয়েছি একদম হাই ফ্লেমে। আর এখানে সজনা ডাঁটা একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। লাস্টে কিন্তু ঠিক নামানোর আগে আমি এখানে তেঁতুলের কাতটা দিয়ে দেবো একটা ছাঁকনির মধ্যে ছেঁকে, আর একটু গুড়ের পাউডার দিচ্ছি। আপনাদের কাছে গুড় না থাকলে সেক্ষেত্রে চিনি ব্যবহার করতে পারেন। আমি আরেকবার নেড়ে চেড়ে একটু টেস্ট করে দেখলাম যে টকটা একটু কম, তাই বাকি যেইটুখানি তেঁতুলের কাদ রাখা ছিল সেটাও দিয়ে দিলাম। যদিও আমি টক একটু বেশি খেতে ভালোবাসি, আপনারা আপনাদের টক আর মিষ্টিটা পরিমাণ মতো বুঝে দেবেন। লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার ঢাকনা দিয়ে দু মিনিট মতন হতে দেবো, তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। এদিকে একটা ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এক এক করে বেগুনের টুকরোগুলো দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। হাই ফ্লেমে ভাজতে গেলে কিন্তু অনেকটা পরিমাণে তেল লাগবে, তাই লো ফ্লেমে অবশ্যই এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, দেখবেন খুব ভালো করে দু পাটি কিন্তু ভাজা হয়ে যায়। বেগুনটা ভাজা হচ্ছে, আর ততক্ষণে এখানে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এটা আরেকবার নাড়িয়ে নিলাম চামচের সাহায্যে। আর এখানে ফুলগুলো কিন্তু ধুয়ে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। ফুলগুলোর দুপাশেই ব্যাটারটা লাগিয়ে কড়াইতে কিন্তু রিফাইন্ড অয়েল গরম হতে দিয়েছি। তা প্রথমে একটা ফুল ভেজে নেব, পরে দুটো তিনটে একসাথে ভাজবো।
দেখে নিচ্ছি যাতে লেগে না যায়। এবার এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু হাই রেখেছি, হাই ফ্লেমে এক এক করে কুমড়ো ফুলগুলো ভেজে নিচ্ছি। তো আজকের আমার সিম্পল lunch recipe একদম রেডি। তো এই তুলসীভোগ যে চালটা আছে না, অনেকটা এরকমই হয় আতপ চালের মতন দেখতে। ভাতটা আমি বেড়ে নিচ্ছি আর তার সাথেই দেখুন এই ডালটা কিন্তু খেতে দারুণ, একবার বানিয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগে টক মিষ্টি ডাল। আর তার সাথেই শসা, কুমড়ো ফুলের বড়া আর একটা রসুন, রসুনই বেগুন বলে এটাকে, রসুনের বেগুন ভাজা আর তার সাথেই পাঁপড়।